Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ থেকে মোটামুটিভাবে তোমাদের শুরু হচ্ছে SSC GD constable এক্সামের জিকে ক্লাস। তোমাদের ম্যাথ টিচার ম্যাথ এবং রিজনিংয়ের অনেকগুলো ক্লাস, প্রায় 7-8টা করে ম্যাথ রিজনিংয়ের ক্লাস অলরেডি তোমাদের করিয়ে দিয়েছে। সেই ক্লাসগুলো যারা দেখোনি ম্যাথ রিজনিং অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে। তার সাথে আজ থেকে আমি তোমাদের শুরু করছি জিকে ক্লাস, কারণ জিকে তোমাদের সবাই জানো যে SSC GD constable পরীক্ষা এই বছর থেকে বাংলাতে শুরু হচ্ছে। সবার প্রথম MTS শুরু হয়েছিল, তারপরে CHSL হয়েছিল বাংলাতে 2023 সালে, এবং তোমাদের জিডি কনস্টেবলও এবছর থেকে বাংলায় হবে। তো তোমরা যারা বাংলাতে প্রিপারেশন নিতে চাইছো, তোমাদের ডেলি ক্লাস তোমাদের চলছে, তো সেই ক্লাসগুলো একটু অ্যাটেন্ড করার চেষ্টা করবে। আজকে যে টপিকটা ডিসকাস করবো SSC GD constable পরীক্ষায় আসা তোমাদের previous year question set number 1। আজকে আমরা সেট নাম্বার 1 ডিসকাস করবো, আস্তে আস্তে সেট আমাদের বাড়তে থাকবে। এটা তোমাদের 2022-এর রিক্রুটমেন্টের কোশ্চেন্সগুলো ডিসকাস করব, যেটা তোমাদের এক্সাম হয়েছিল 10 জানুয়ারি 2023 ফার্স্ট শিফটে। এসএসসির বলতে গেলে 2023 সালে তোমাদের 3-4টে এক্সাম হয়েছে। জানুয়ারি মাস করে তোমাদের জিডি কনস্টেবল হয়েছিল, তারপরে মার্চ মাস করে তোমাদের এসএসসি CHSL হয়েছিল, তারপরে তোমাদের মে জুন করে তোমাদের SSC MTS পরীক্ষা হয়েছিল। তো এই পরীক্ষাগুলো তোমাদের বেঙ্গলি ভার্সনে হয়েছিল, ঠিক আছে। তো এইগুলো তোমরা যারা জিডির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই তিনটে প্রিভিয়াস ইয়ার পুরোটা তোমাদের কমপ্লিট করা তোমাদের দায়িত্ব। আমি তো অলরেডি CHSL এবং MTS যেটা তোমাদের এই পরীক্ষা হয়েছে সেটা কমপ্লিট করে দিয়েছি, কিন্তু তোমরা যারা শুধুমাত্র জিডি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিন্তু এই এক্সামে আসা প্রশ্নগুলো পড়তে হবে। কারণ এসএসসির এক্সাম কারো কপালে খুব সহজ প্রশ্ন পড়বে, কারো কপালে কঠিন প্রশ্ন পড়বে, কারণ অনেকগুলো শিফটে তোমাদের পরীক্ষা হবে এবং এবছরও মোটামুটি ভ্যাকেন্সি ভালোই আছে। তো যারা প্রিপারেশন শুরু করছো জিডি কনস্টেবলের জন্য, ডেলি ক্লাস করতে থাকো। ইউটিউবে ফ্রি ক্লাসই হবে আমাদের, আমাদের কোনো পেড ব্যাচ নেই। তো ক্লাসগুলো একটু অ্যাটেন্ড করবে এবং খাতা পেন নিয়ে বসে পড়বে। দুটো টেলিগ্রাম চ্যানেল আছে, লাইভ ক্লাসগুলোর লিঙ্ক এখানে দেওয়া হবে। জবস কি একাডেমি আমাদের এটা মেইন টেলিগ্রাম চ্যানেল, এটা জয়েন করে নেবে। এবং আলাদা আরেকটা তোমাদের এসএসসি এক্সামের জন্য আলাদা একটা টেলিগ্রাম, এখানে শুধুমাত্র কিছু ফ্রি এবং ইম্পর্টেন্ট পিডিএফ দেওয়া হবে, যেটা নাম হচ্ছে অল SSC exam 2024। এখানে অলরেডি দেখতে পাচ্ছ এই যে কোশ্চেন্সটা করাচ্ছি ইংলিশ ভার্সনে যে ফুল 76টা শিফটে পরীক্ষা হয়েছিল সেটারও পিডিএফ এখানে তোমাদের আপলোড করে দেওয়া আছে। তো ইংলিশ ভার্সনে প্রশ্ন যাদের দরকার এখান থেকে ডাইরেক্ট তুমি ইংলিশ ভার্সনে কোশ্চেন্সটাও ডাউনলোড করে নিতে পারো এবং পড়াশোনা করতে পারো। এবং এগেন তোমাদের কি কি স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল, আপাতত তোমাদের জন্য তিনটে জিকে স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল। প্রত্যেকে আমি বলে থাকি যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে ক্লাস করে থাকো, যে সবার প্রথম যারা SSC exam preparation শুরু করছো, এই মক টেস্ট 129 থেকে 188 3000 জিকে সিরিজ আছে, এটা সবার আগে তোমরা কমপ্লিট করবে। ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, যত তাড়াতাড়ি পারবে 30টা ক্লাস আছে, 100টা করে কোশ্চেন্স আছে, এক মাসের মধ্যে এটাকে কমপ্লিট করে নেবে। কারণ তোমাদের পরীক্ষা যত সম্ভব মে এপ্রিল, সরি তোমাদের মার্চ এপ্রিল করে হবে তোমাদের 2024-এ। তার আগে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এবং এই যে সিএইচএসএল যেটা বললাম এটারও পুরো কমপ্লিট করা আছে, ভিডিও ডেসক্রিপশনে ভিডিও প্লেলিস্ট পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে। এবং এমটিএস এরও যেটা তোমাদের মে জুন 2023-এ পরীক্ষা হয়েছিল, এটাও তোমাদের মাধ্যমিক লেভেলের। তো এই তিনটে প্লেলিস্ট তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে কমপ্লিট করতে হবে। তার সাথে আমরা জিডি কনস্টেবলের যে 2023-এ যেটা শুরু করছি এইটা কমপ্লিট করব, তারপরে 2022-এ 2021-এ রিক্রুটমেন্ট যেটা হয়েছিল সেটা কমপ্লিট করব, তারপরেও যদি টাইম পাই 2019-এ তোমাদের যে জিডি কনস্টেবল পরীক্ষা হয়েছিল সেটাও কমপ্লিট করব। সব বাংলাতে কমপ্লিট করব, কিন্তু সেই জন্য অনেকটা টাইম লাগবে তোমাদের, কিন্তু ডেলি পড়াশোনা করতে হবে যদি ফার্স্ট চান্সে পাস করতে চাও। ওকে, চলে আসি এবং তোমাদের প্রথম প্রশ্নে, এটা অ্যান্সার করো, ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের নিম্নোক্ত কোন ফর্মগুলির একটি প্রধান শৈলী হচ্ছে জাগই? তো এই যে জাগই নৃত্যশৈলী এটা কোন তোমাদের ড্যান্স ফর্মের সাথে যুক্ত সেটা জানতে চেয়েছে, এবং এটা তুমি অলরেডি দেখতে পাচ্ছ এসএসসি তোমাদের জিডি কনস্টেবলের সাথে সাথে এমটিএস পরীক্ষাতেও সেম প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে এসেছে। এই জন্য তোমাদের বারবার বলছি যে এমটিএস এর ক্লাসগুলো যারা করেছো সেগুলো ভালোভাবে রিভিশন করবে, এবং যারা একদম নতুন স্টুডেন্ট তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে সেখান থেকে ক্লাসগুলো কমপ্লিট করে নেবে। এখানে মনে রাখবে আমাদের অ্যান্সার হচ্ছে মণিপুরি, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার, যে জাগই নৃত্যশৈলী এটা মণিপুরি নৃত্যশৈলীর একটি ফর্ম। এবার শুধু এইটুকু পড়লেই কিন্তু তোমরা জিডি কনস্টেবল পাস করতে পারবে না, তোমাদের পড়তে কি হবে মণিপুরি বা মণিপুরি ড্যান্স ফর্ম কোন রাজ্যের, মণিপুর থেকে। এবার মণিপুর রাজ্য থেকে তোমাদের যে ড্যান্স ফর্ম রিলেটেড প্রশ্নগুলো তোমাদের এসএসসির বিভিন্ন প্রিভিয়াস ইয়ার এক্সামে এসছে সেগুলো এখানে ডিসকাস করব। এইগুলোই তোমাদের খাতায় নোট ডাউন করতে হবে এবং পুরো মুখস্থ করতে হবে। সবার প্রথম মনে রাখবে সাংঘাই ফেস্টিভ্যাল, এটা কোন রাজ্যে পালিত হয়? মণিপুর রাজ্যে পালিত হয়। এর সাথে তোমাকে মনে রাখতে হবে ইয়াংসাও ফেস্টিভ্যাল বা ইয়াংসাং উৎসব, এটাও কিন্তু মণিপুর রাজ্যে, এটা দেখতে পাচ্ছ অলরেডি দুবার তোমাদের এসএসসির পরীক্ষায় এসছে। তার সাথে মণিপুরের ইয়াংসাও ফেস্টিভ্যাল 5 দিন ধরে পালিত হয়, এটাও তোমাদের রিসেন্টলি মে জুন 2023-এ যে এমটিএস পরীক্ষা হয়েছিল সেখানে এসেছে। এর সাথে মনে রাখবে জাগই নৃত্যশৈলী, যেটা বললাম 2019-এর এমটিএস এ এসেছিল, তো এটাই তোমাদের মণিপুর রাজ্যের নৃত্যশৈলী, এটা অলরেডি তোমাদের পরীক্ষা এসেছে। আজকে সেকেন্ড টাইম রিপিট হচ্ছে যে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের মণিপুরি ফর্মগুলির একটি প্রধান শৈলী হচ্ছে জাগয়, এটা আজকের প্রশ্নে এসেছে। এর সাথে মনে রাখবে পুংচোলাম, এটা এই নৃত্য সাধারণত ধর্মীয় অনুষ্ঠানের গান এবং ঢোলের সাথে পরিবেশন করা হয় এবং এটি মণিপুর রাজ্যের একটি আড়ম্বরের সাথে অনুষ্ঠিত হয়। তাহলে পুংচোলাম এই নৃত্যটাও কিন্তু তোমাদের মণিপুর রাজ্যে পালিত হয়। এবং তার সাথে মণিপুর রাজ্যের একটি ভারতীয় মার্শাল আর্ট রয়েছে যেটার নাম হচ্ছে থাংটা, এটা তোমাদের সিএইচএসএল 2022 মানে মার্চ 2023-এ যে পরীক্ষাটা হয়েছিল সেখানে তোমাদের এসছে। সেই জন্য তোমাদের বারবার বললাম এই এসএসসি সিএইচএসএল 2022-এর রিক্রুটমেন্টের প্রশ্নগুলো, SSC MTS 2022-এর রিক্রুটমেন্ট এবং এই যে ক্লাসটা করাচ্ছি জিডি কনস্টেবল, এগুলো সব কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। দেখো এগুলো প্রথম প্রথম তোমাদের হয়তো কঠিন লাগবে, কিন্তু যখন একদম ডেলি যদি ক্লাস করতে থাকো আমার সাথে, যখন তোমাদের অফিসিয়াল ফর্ম ফিল আপের ডেট বেরোবে ততদিন পর্যন্ত তোমার জিকের ভালো প্রিপারেশন হয়ে যাবে। সেকেন্ড প্রশ্ন একটি কঠিন প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে সৃষ্ট দূষণ কমানোর উপায় চিহ্নিত করুন। বলো এখানে কি অ্যান্সার হবে? স্যার ফুড এসআই, হ্যাঁ ফুড এসআই জিকে ক্লাসও করবো, আজকে তোমাদের রেডি হয়নি, এই জিডি কনস্টেবলটা রেডি হয়েছিল সেটা এটা করে দিচ্ছি। কালকে তোমাদের আমি একটা আলাদা একটা টাইম করে আমি ঠিক করিয়ে দেবো, দুটো ক্লাসই চলবে, টাইমের একটু গোলমাল হবে, কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত থেকো, সেখানে ক্লাসগুলোর টাইম পেয়ে যাবে। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন বি, দহন প্রক্রিয়ার দক্ষতা বৃদ্ধি করতে। দেখো সায়েন্সের প্রশ্নগুলো আমি ইংলিশ টার্মগুলো লিখে দিয়েছি, কারণ প্রথম প্রথম তোমাদের একটু অসুবিধা হতে পারে। তো মনে রাখবে by increasing the efficiency, efficiency মানে হচ্ছে দক্ষতা, অফ the combustion process, মানে দহন প্রক্রিয়ার যে এফিসিয়েন্সি বা দক্ষতা সেটা বৃদ্ধি করে জীবাশ্ম জ্বালানি, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ফসিলস ফুয়েল, সেটা পোড়ানোর ফলে সৃষ্ট দূষণ কমাতে পারি। থার্ড কোশ্চেন তোমাদের পরীক্ষায় এসছে, তপন কুমার পটনায়ক কোন নৃত্যে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছে? বা ডাইরেক্ট তোমাদের পরীক্ষায় আসবে যে বলো তপন কুমার পটনায়ক কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত, এবং এটা হচ্ছে এসএসসির একটি ফেভারিট টপিক, যেখান থেকে প্রত্যেকটা শিফটে, প্রত্যেকটা এক্সামে নয়, প্রত্যেকটা এক্সামের প্রত্যেকটা শিফটে একটা থেকে দুটো প্রশ্ন তোমরা পাবে। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ছৌ নৃত্যের সাথে যুক্ত তিনি তপন কুমার পটনায়ক, তিনি ছৌ নৃত্যে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। এবার দেখো ছৌ নৃত্যের সাথে কিছু যুক্ত কিছু ফেমাস পার্সন, তিনি হচ্ছেন তপন কুমার পটনায়ক, ব্রজেন্দ্র কুমার পটনায়ক, ত্রিলোচন মহান্ত এবং ভুবন কুমার। এনারা সবাই ছৌ নৃত্যের সাথে যুক্ত। এবং এর সাথে মনে রাখবে কুচিপুড়ি, অপশন এ তে দেখো কুচিপুড়ি, কুচিপুড়ি নৃত্যের সাথে কিছু যুক্ত ফেমাস পার্সন, সেটা হচ্ছে গদ্দাম পদ্মজা রেড্ডি, গুরু ভেম্পতি চিন্না সত্যম, বৈজয়ন্তী কাশী, বেদান্তম সত্যনারায়ণ শর্মা বা ভি সত্যনারায়ণ শর্মা, এনারা সবাই কুচিপুড়ি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তো এই লাইন বাই লাইন তোমাদের পরীক্ষায় এসেছে এসএসসির, তো সেগুলো তোমাকে মুখস্থ করতে হবে। থার্ড প্রশ্ন হয়ে গেল, ফোর্থ প্রশ্নে চলে আসি। প্রথম ভারতীয় যিনি 1958 সালে ডোভার থেকে ক্যালাইস পর্যন্ত ইংলিশ চ্যানেল জয় করেছিলেন এবং 1966 সালে এক ক্যালেন্ডার বছরে 5টি মহাদেশের সমুদ্র সাঁতার কাটার একমাত্র মানুষ। এটা ডাইরেক্ট সহজ প্রশ্নটাকে কঠিনভাবে এসএসসি এরকমভাবে প্রশ্ন তৈরি করে। প্রথম ভারতীয় যিনি তোমাদের ইংলিশ চ্যানেল পার করেছেন সেই প্রশ্ন এবং এই প্রশ্ন সেম প্রশ্ন, কিন্তু মনে রাখবে এসএসসি কি করে, তারা তোমার টাইমটাকে নষ্ট করে দেওয়ার জন্য কোশ্চেন্সটাকে এত বড় করে তৈরি করে। তো যত পারবে, যত প্রিভিয়াস ইয়ার পারবে, তত তোমরা সলিউশন করার চেষ্টা করবে, ডেলি প্র্যাকটিস করবে, তবে গিয়ে কিন্তু টাইমের মধ্যে তুমি এক্সামটা কমপ্লিট করে উঠতে পারবে।
এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে মিহির সেন। তো আমরা প্রত্যেকে জানি যে মিহির সেন প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল পার করেছেন। এবার তোমরা জিডি কনস্টেবল পরীক্ষা দিতে গেলে তোমাদের পরীক্ষায় চলে এলো, বলো মিহির সেন কোন সালে ইংলিশ চ্যানেল পার করেছিল? ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যান্সার করতে পারবে না, কিন্তু তুমি যেহেতু পড়ছো 1958, সেটা তোমাকে মনে রাখতে হবে। এর সাথে মনে রাখবে অপশন দেখো ডি তে যেটা রয়েছে খাসাবা যাদব। তো খাসাবা দাদা সাহেব যাদব তিনি হচ্ছেন একজন ভারতীয় কুস্তিগীর বা রেসলিং কোর্সের সাথে তিনি যুক্ত। তিনি হেলসিঙ্কিতে আয়োজিত 1952 সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে প্রথম ভারতীয় হিসাবে ব্রোঞ্জ পদক জয়ী হয়েছিলেন। তিনি অলিম্পিকে একক বিভাগে পদক জয়ী প্রথম ভারতীয়। তাহলে দেখো প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল পার করেছেন তিনি হলেন মিহির সেন। প্রথম ভারতীয় যিনি অলিম্পিকে একক বিভাগে পদক জয়ী তিনি হলেন খাসাবা দাদা সাহেব যাদব। তিনি 1952 সালে তোমাদের হেলসিঙ্কিতে যে সামার অলিম্পিক হয়েছিল সেখানে তিনি ব্রোঞ্জ পদক জিতেছিলেন। তো এইরকম ভাবে পড়বে। এটার বলো মহাত্মা গান্ধীর নতুন সিরিজের যে 2000 টাকার নোট রয়েছে তার পেছনে নিম্নোক্ত কোনটির মোটিভ রয়েছে বা কোন ছবিটা রয়েছে? দেখতে পাচ্ছ এগেন তোমাদের SSC MTS পরীক্ষা থেকে রিপিটেড প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকে অ্যান্সার করো। ফুড এসআই কোন মানতে হবে? তো ফুড এসআই এর পরীক্ষা তোমাদের যত সম্ভব জানুয়ারি ফেব্রুয়ারি করে হবে 2024-এ, কারণ যত সম্ভব নভেম্বরে তোমাদের WBCS prelims হবে, তারপরেও তোমাদের টাইম লাগবে। ওকে, তো এমনিতেই পিএসসি খুব লেট করে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে এখানে? মঙ্গলযান। অপশন বি যারা অ্যান্সার করেছো তোমাদের প্রত্যেকের সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে 10 টাকার নোটে উপস্থিত রয়েছে কোণার্কের সূর্য মন্দির, 20 টাকার নোটে উপস্থিত রয়েছে ইলোরা গুহা, 50 টাকার নোটে উপস্থিত রয়েছে হাম্পি উইথ চ্যারিয়ট, 100 টাকার নোটে উপস্থিত রয়েছে রানিকা ভাব, 200 টাকার নোটে উপস্থিত রয়েছে সাঁচি স্তূপ, 500 টাকার নোটে উপস্থিত রয়েছে লাল কেল্লা বা রেড ফোর্ট এবং 200 টাকার নোটে উপস্থিত রয়েছে মঙ্গলযান। তো এগুলো দেখতে পাচ্ছ ঘুরিয়ে ফিরে যে কোনো একটা তোমার পরীক্ষায় চলে আসবে, একদম নোট ডাউন করে নেবে। নেক্সট, 2022 সালের সেপ্টেম্বর মাসে কোচিতে ভারতের প্রথম বিমান বাহিনী রণতরী আইএনএস বিক্রান্ত কে কমিশন করেছেন বা কে উদ্বোধন করেছেন সেটা জানতে চেয়েছে। এটা কারেন্ট অ্যাফেয়ার্স। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2022 সালের সেপ্টেম্বর মাসে কোচিতে ভারতের প্রথম দেশীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তকে কমিশন করেছিলেন বা উদ্বোধন করেছিলেন। কোন অক্ষাংশ রেখাটি দেশের জলবায়ুকে প্রভাবিত করে এবং ভারতের মধ্যে দিয়ে গেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটাও ঘুরিয়ে ফিরে তোমাদের এসএসসির আদার্স এক্সামেও এসেছে। বলে দাও কি অ্যান্সার হবে। আচ্ছা, তোমরা সবাই জিডি কনস্টেবল দেবে তো, না এমনি জাস্ট ক্লাস করছো?
নেট শেষ, নেট শেষ করার না কিছু নাই, কালকে দেখে নেবে বা রাত 12টার পর দেখে নেবে যদি রাতে জেগে থাকো, অথবা কালকে দেখে নেবে। আধা ঘন্টার ক্লাস হয়, আধা ঘন্টার জন্য একটু নেট বাঁচিয়ে রাখবে তাহলেই হবে। এবং ডেলি পড়বে, তোমরা সবাই পাস করে যাবে, ইউটিউব থেকে পড়েই পাস করে যাবে, কোচিং লাগবে না কোনো। তো অ্যান্সার কি হয়েছে? অপশন সি, কর্কট ক্রান্তি রেখা। এটাকে ইংলিশে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার। এখানে মনে রাখবে কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। কোন কোন রাজ্য? রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। তো এই 8টা স্টেটের নাম মনে রাখবে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এরকম ভাবে পরীক্ষা আসবে যে নিম্নোক্ত কোন রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে। এই তিনটে আনকমন টাইপের নাম থাকবে, একটা এইগুলোর মধ্যে যে কোনো একটা থাকবে। ফর এক্সাম্পল CHSL 2022, যার পরীক্ষা মার্চ 2023 হয়েছিল, সেখানে এই প্রশ্নটা এসেছিল। সেই জন্য এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি, পড়ে যাও, তোমাদের জন্য খুব সুন্দর নোট তৈরি হচ্ছে, তো এগুলো পড়ো, দেখবে ঠিক পাস করে যাবে। এর সাথে মনে রাখবে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা ভারতের 5টি রাজ্যের মধ্যে দিয়ে গেছে, এটাও মনে রাখবে, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। তো এইরকম টাইপেরই ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবে। নেক্সট চলে আসি, কোন মৌর্য রাজার শাসন আমলে কলিঙ্গ যুদ্ধ সংঘটিত হয়েছিল? তো কলিঙ্গ যুদ্ধ বা কলিঙ্গ ওয়ার কার আমলে হয়েছিল সবাই জানো, বলে দাও। মৌর্যরাজ, তার নাম কি হবে? স্যার এই ক্লাস করলে জিডি কমন পাবে, একদম কমন পাবে, কিন্তু ক্লাসটা এখন তোমাদের 4-5 মাস ধরে চলবে, তো 4-5 মাস ধরেই ক্লাস করতে হবে ডেলি, তবে গিয়ে কমন পাবে, নাহলে পরীক্ষায় সর্ষে ফুল দেখবে, এমন এমন কঠিন প্রশ্ন দিয়ে দেবে। ইজির থেকে কঠিন তোমাদের পড়তে হবে। এবং ক্লাসের শুরুর প্রথমেই তোমাদের বলে দিয়েছি কোন কোন প্লেলিস্ট কমপ্লিট করতে হবে, সব যদি কমপ্লিট করতে পারো তাহলে নিশ্চয়ই পাস করবে। এবং তোমাদের ম্যাথ টিচার ম্যাথ এবং রিজনিং ক্লাস করছে, সেই ক্লাসগুলো অবশ্যই অ্যাটেন্ড করো, ডেলি প্র্যাকটিস করো, কারণ জিকে আনকমন পেতেই পারো, কিন্তু ম্যাথ রিজনিং সেম প্যাটার্নের প্রশ্ন হয়, একবার শিখে গেলে 100% অ্যান্সার করে আসতে পারবে। অ্যান্সার কি হয়েছে? মৌর্য সম্রাট অশোক, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে অশোকের যে ত্রয়োদশ শিলালিপি সেখানে বর্ণিত রয়েছে কলিঙ্গ যুদ্ধ। যদি পরীক্ষা আসে যে বলো অশোকের কোন শিলালিপি থেকে কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে জানতে পারি, ত্রয়োদশ শিলালিপি। এই সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। কলিঙ্গ যুদ্ধ হয়েছিল কবে? খ্রিস্টপূর্ব 261, 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, এটা মনে রাখবে। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বলপূর্বক রাজ্য দখলের নীতি পরিত্যাগ করেছিলেন, এটাও তোমাদের রিসেন্টলি পরীক্ষায় এসেছে। এবং সবার লাস্টে মনে রাখবে যেটা সমস্ত পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে, কলিঙ্গ এটা বর্তমানে কোন উপকূলে রয়েছে? তো মনে রাখবে কলিঙ্গ হলো উপকূলীয় উড়িষ্যার প্রাচীন নাম, এটা বারবার রিসেন্টলি এখন তোমাদের এসএসসির সব এক্সামে আসছে, তো মনে রাখবে কলিঙ্গ হচ্ছে উপকূলীয় উড়িষ্যার প্রাচীন নাম। MTS, CHSL সমস্ত পরীক্ষায় রিপিট হচ্ছে। এটা অ্যান্সার করো, ভারতের প্রথম সম্পূর্ণ আদমশুমারি বা ফার্স্ট কমপ্লিট সেন্সাস বা জনগণনা কখন পরিচালিত হয়েছিল? ভারতের প্রথম কমপ্লিট তোমার জনগণনা বা প্রথম সম্পূর্ণ আদমশুমারি কোন সালে হয়েছিল? এটা হয়েছিল মনে রাখবে 1881 সালে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
এখানে মনে রাখবে যে ভারতের জনগণনা আদমশুমারি আইন 1948 এর বিধানের অধীনে পরিচালিত হয়। এর সাথে মনে রাখবে ভারতের প্রথম অসমকালীন আদমশুমারি বা নন সিঙ্ক্রোনাস সেন্সাস এটা পরিচালিত হয়েছিল 1872 সালে। 1881, 9 বছর আগে 1872 সালে প্রথম অসমকালীন আদমশুমারি বা নন সিঙ্ক্রোনাস সেন্সাস পরিচালিত হয়েছিল। এর সাথে মনে রাখবে ভারতের প্রথম সম্পূর্ণ আদমশুমারি বা ফার্স্ট কমপ্লিট সেন্সাস এটা কোন সালে হয়েছে? 1881 সালে, আজকে তোমরা জানতে পারলে। এর সাথে তোমাদের মনে রাখতে হবে স্বাধীনতার পর বা স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি কবে হয়েছিল? ভারত 1947-এ স্বাধীন হয়েছে, তারপরে প্রথম তোমাদের আদমশুমারি কোন সালে হয়েছিল? জনগণনা 1951 সালে। এর সাথে তোমাদের মনে রাখবে 2011 সালে যে আমাদের জনগণনা হয়েছিল সেটা কততম জনগণনা? সেটা হচ্ছে 15তম জনগণনা বা তোমাদের আদমশুমারি। তা এইগুলো তো তোমাদের সমস্ত এসএসসির বিভিন্ন এক্সামে এসছে, তোমাকে লাইন বাই লাইন সাল এবং কততম এগুলো সব তোমাকে মুখস্থ করতে হবে। পরবর্তী প্রশ্ন, 2022 সালের আগস্টে উত্তরাখণ্ড সরকার স্টেট ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে নিযুক্ত করেছে? তো 2022 সালের আগস্ট মাসে উত্তরাখণ্ড সরকার মনে রাখবে ঋষভ পান্তকে স্টেট ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করেছে। পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি ড্যাশ দ্বারা নির্বাচিত হন। তো ভারতের রাষ্ট্রপতি কে নির্বাচিত করেন বলে দাও, এটাও তোমাদের বারবার পরীক্ষায় রিপিট হয়েছে। স্যার আপনার ক্লাস এমটিএস পরীক্ষায় খুব ভালো হয়েছে, হুবহু কমন। দেখো এমটিএসও তোমরা সরি জিডি কনস্টেবলও কমন পেয়ে যাবে যদি কন্টিনিউ ক্লাসগুলো কমপ্লিট করতে পারো। এমটিএস পরীক্ষার আগে আমি তোমাদের 2019, 20, 21, 22 চারটে প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করে দিয়েছিলাম বাংলাতে এক্সট্রা ডিটেলস সহ। সেরকম টাইম পেলে এখানেও তোমাদের 2019-এর, 2021-এর এবং 2022-এর এগুলো সব করিয়ে দেবো। তার সাথে তোমাদের ক্লাসের প্রথমে শুরুতেই বলেছিলাম যে 2023 সালে যে সিএইচএসএল এবং এমটিএস পরীক্ষাগুলো হয়েছে সেগুলো সব তোমাদের কিন্তু পড়ে নিতে হবে। সেগুলো অলরেডি যেহেতু করানো আছে, ভিডিও ডেসক্রিপশনে ভিডিও প্লেলিস্ট পেয়ে যাবে, সেইগুলো পড়বে। কারণ জিকেতে এখন তো তোমাদের জানো 20টা, আগে 25টা ছিল, এখন 20টা জিকে। তো 20টার মধ্যে মিনিমাম তোমাকে 12+ পড়তেই হবে, নাহলে কিন্তু পিছিয়ে যাবে কম্পিটিশনে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হচ্ছে সংসদের উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার সদস্যগণদের দ্বারা। এবার দেখো সংসদের উভয় কক্ষ বলতে কোনটাকে বলা হচ্ছে? The elected member of the both house of parliament, মানে হচ্ছে লোকসভা এবং রাজ্যসভার, মানে এটা হচ্ছে উভয় কক্ষ এবং তার সাথে স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়। এখানে সবার প্রথম মনে রাখবে ভারতের রাষ্ট্রপতি সম্পর্কিত এক্সট্রা ডিটেলস যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে তাড়াতাড়ি। সবার প্রথম রাষ্ট্রপতি অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা আছে। ডাইরেক্ট পরীক্ষায় আসবে যে বলো অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা কার আছে? রাষ্ট্রপতির। তারপরে মনে রাখবে বলবে বলো ভারতের সামরিক বাহিনীর সর্ব অধিনায়ক কে? তো মনে রাখবে ভারতের রাষ্ট্রপতি হচ্ছেন ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক। পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবে যে বলো ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রধান হলেন কে? ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রধান হলেন কে? রাষ্ট্রপতি। আবার পরীক্ষা আসবে যে রাষ্ট্রপতি কেমন ভাবে নির্বাচিত হন? তো মনে রাখবে রাষ্ট্রপতি এক নির্বাচক মণ্ডলীর দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। সেম প্রশ্ন ঘুরিয়ে আসবে যে সংসদের উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার সদস্যগণদের দ্বারা নির্বাচিত হন। দুটোই কিন্তু সেম অ্যান্সার, ঘুরিয়ে ফিরে দিচ্ছে। রাষ্ট্রপতি তিনি সংসদের উভয় কক্ষ, উভয় কক্ষ বলতে লোকসভা এবং রাজ্যসভা, এখানে অধিবেশনের আহ্বান এবং প্রত্যাহার করেন। এটা কার হাতে থাকে? রাষ্ট্রপতির হাতে। এর সাথে মনে রাখবে আমাদের সংবিধানের আর্টিকেল 72 বা 72 নম্বর অনুচ্ছেদ বা 72 নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতির ক্ষমতার সম্পর্কিত ক্ষমা ইত্যাদি কিছু ক্ষেত্রে সাজা স্থগিত, মকুব বা দণ্ড লঘু করার ক্ষমতা রয়েছে, যেটাকে প্যারাডন পাওয়ার বা ক্ষমা করার ক্ষমতা বলা হয়, সেটা রাষ্ট্রপতির হাতে আছে। কত নম্বর আর্টিকেলে? আর্টিকেল 72। তাহলে এগুলো সব তোমাদের এসএসসির বিভিন্ন প্রিভিয়াস ইয়ার এক্সামে এসেছে। রাষ্ট্রপতি সম্পর্কে লাইন বাই লাইন তোমাকে মুখস্থ করতে হবে, একটাও কিন্তু তুমি ছাড়তে পারবে না। এটা দেখো একটা কঠিন প্রশ্ন দিয়েছে, নিম্নোক্ত কোনটি মহারাষ্ট্রের thanks giving উৎসব যেখানে ষাঁড়গুলিকে সম্মানিত করা হয় কারণ তারা চাষের জন্য অপরিহার্য বলে মনে করা হয়। তো ষাঁড়দের সম্মানিত করা হয় তোমাদের সেই উৎসবের নাম কি? তো সেই উৎসবের নাম হচ্ছে পোলা উৎসব, পোলা ফেস্টিভ্যাল। এটা কোন রাজ্যে পালিত হয়? মহারাষ্ট্রে, ষাঁড়দের সম্মান করার জন্য। এর সাথে দেখতে পাচ্ছ তোমাদের অপশন সি তে রয়েছে গুড়ি পাওয়া। তো এটা মনে রাখবে, এটা ভারতের মহারাষ্ট্রের রাজ্যের একটি বিখ্যাত উৎসব গুড়ি পাওয়া। এর ডাইরেক্ট পরীক্ষা আসবে যে বলো গুড়ি পাওয়া কোন রাজ্যের তোমাদের উৎসব? মহারাষ্ট্রে। দেখতে পাচ্ছ অলরেডি তোমাদের এমটিএস পরীক্ষা এসেছে। তার সাথে মনে রাখবে অপশন এ তে যেটা দেখতে পাচ্ছ মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির আর এক নাম হচ্ছে পোঙ্গল, এবং যেটি একই সময়ে তামিলনাড়ুর বিভিন্ন শহরে পালিত হয়। তামিলনাড়ুতে কোন উৎসব পালিত হয়? পোঙ্গল, যেটা মকর সংক্রান্তি নামেও পরিচিত। তো এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এসএসসির প্রিভিয়াস ইয়ারে এই দুটো তোমাদের এসেছে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের মূল পাঠে ড্যাশটি ধারা ছিল। ভারতের সংবিধান যখন গ্রহণ করা হয়েছিল তখন কতগুলো আর্টিকেল বা কতগুলো ধারা ছিল তোমার কাছে জানতে চেয়েছে। এই প্রশ্নটা এতবার এসএসসির পরীক্ষায় আসছে। এই ধরনের পরীক্ষায় প্রশ্ন কমন পেতে গেলে 129 থেকে 188 3000 জিকে প্লেলিস্টটা সবার আগে কমপ্লিট করবে। ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট পেয়ে যাবে। এখানে অ্যান্সার হচ্ছে কি 395টি ধারা ছিল। মনে রাখবে যখন ভারতের সংবিধান গৃহীত কবে হয়েছিল? 1949 26শে নভেম্বর। এই দিন গণপরিষদ ভারতের সংবিধানকে গৃহীত করেছিল। এবং কার্যকর কবে হয়েছিল ভারতের সংবিধান? 1950 সালে 26শে জানুয়ারি। ঠিক আছে। এবং যখন আমাদের সংবিধান গৃহীত হয়েছিল তখন সেখানে 22টা পার্ট, 8টা শিডিউল এবং 395টি ধারা বা 395টি আর্টিকেল ছিল। এবার তোমরা পরীক্ষা দিতে গেলে বলো, তখন তোমাদের পরীক্ষায় আসতেই পারে যে বলো ভারতের সংবিধানের মূল পাঠে কতগুলি অংশ বা কতগুলি পার্ট ছিল, তো 22টি পার্ট ছিল। ওকে, তো এইরকম ভাবে লাইন বাই লাইন মুখস্থ করবে। নেক্সট, নিম্নোক্ত কোনটি সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অন্যতম প্রধান উদ্দেশ্য? দেখতে পাচ্ছ জিডি কনস্টেবলেও এটা এসছে, সিএইচএসএল পরীক্ষাতেও এটা এসছে। অ্যান্সার কি হবে? সপ্তম পঞ্চবার্ষিকী, এটা ইন্ডিয়ান ইকোনমিক্স এর প্রশ্ন। ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে একটা কি দুটো কি ম্যাক্সিমাম তিনটে প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে থাকবে আউট অফ 20 জিকে। তো এখানে মনে রাখবে অ্যান্সার হচ্ছে কি খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি, increase in production of food grain. Option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য হচ্ছে খাদ্যশস্য উৎপাদনে ত্বরান্বিত করা, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি এবং খাদ্য, কর্ম এবং উৎপাদনশীলতা বৃদ্ধির দিকে মনোনিবেশ করা। তার সাথে মনে রাখবে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার, শুধু পঞ্চম নয়, এটা হচ্ছে 5 ইয়ার প্ল্যান, যেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলা হয়, তার প্রধান লক্ষ্য কি ছিল? প্রবৃদ্ধি, আধুনিকরণ, আত্মনির্ভরশীলতা এবং সমতা। তো এই লাইন বাই লাইন তোমাকে মুখস্থ করতে হবে, এটা অলরেডি তোমাদের পরীক্ষায় এসেছে, ঠিক আছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেন লক্ষ্য হচ্ছে প্রবৃদ্ধি, আধুনিকরণ, আত্মনির্ভরশীলতা এবং সমতা। এগুলো একটা কারণে পড়তে বলা, কারণ হুবহু প্রশ্ন রিপিট হয় সিএইচএস, এমটিএস এর বা জিডির বা এসএসসির বিভিন্ন পরীক্ষায়। মস এবং মার্চেন্টিয়া কোনটির অধীনে পড়ে? দেখতে পাচ্ছ জিডি কনস্টেবল এসেছে, সিএইচএস এর পরীক্ষায় এসেছে, এমটিএস পরীক্ষাতেও এসেছে, আদার্স অনেক এক্সামেও এসেছে, সেগুলো তো আমি করাইনি, তো যেগুলো করাইনি সেগুলো বলতে পারছি না, বাট যেগুলো করিয়েছি সেখান থেকে আমি তোমাদের বলে দিতে পারছি তুমি 100% সায়েন্সে কমন পাচ্ছ। মস এবং মার্চেন্টিয়া অ্যান্সার কি হয়ে যাবে? এগুলো হচ্ছে ব্রায়োফাইটা গোষ্ঠীর অন্তর্গত। এখানে মনে রাখবে উদ্ভিদ জগতের মধ্যে ব্রায়োফাইটা হচ্ছে লিভারওয়ার্ট, মস, মার্চেন্টিয়া, এগুলো সব হচ্ছে ব্রায়োফাইটস এর অধীনে আসে। এর সাথে মনে রাখবে উদ্ভিদ জগতের উভচর বলা হয় ব্রায়োফাইটা গোষ্ঠীর উদ্ভিদদের। তো এগুলো মনে রাখবে, উদ্ভিদ জগতে উভচর বলা হয় কাদের? ব্রায়োফাইটা গোষ্ঠীর। এটাও তোমাদের এসএসসির পরীক্ষায় এসেছে। রাজস্ব প্রাপ্তিগুলি, যেটাকে বলা হয় রেভিনিউ রিসিপ্ট, ইন্ডিয়ান ইকোনমিক্স এর প্রশ্ন বললাম, দু তিনটে প্রশ্ন ইকোনমিক্স থেকে থাকবে, তো প্রিভিয়াস ইয়ারটা কমপ্লিট করো, এই যা আসবে, এই এক্সট্রা কোনো বই দরকার নেই মাথা ঘামানো, প্রচুর অনেক বড় সিলেবাস তো, ইকোনমিক্সে যদি আলাদা বই পড়তে যাও তাহলে সব গোলমাল পাকিয়ে যাবে, তো শুধু প্রিভিয়াস ইয়ার পড়ে যেও তাহলেই হবে। তো দেখো রাজস্ব প্রাপ্তিগুলি হলো ড্যাশ, কারণ সেগুলি সরকারের উপর দাবির দিকে পরিচালনা করে না। তো মনে রাখবে অপুনরুদ্ধারযোগ্য বা নন রিডিমেবল তোমাদের, তাই এগুলো সরকারের উপর দাবির দিকে পরিচালনা করে না। জরুরি অবস্থা সময় বা ডিউরিং এমার্জেন্সি কোন মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস স্থগিত করা যায় না? আমাদের মৌলিক অধিকার আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে বর্ণিত।
কোন পার্ট জিজ্ঞেস করে কি হবে? পার্ট 3-তে। আমাদের টোটাল কতগুলো মৌলিক অধিকার আছে? 6টি। এই কমন জিনিসগুলো কিন্তু সবার আগে তোমাকে মনে রাখতে হবে। এরপরে আমরা চলে আসি প্রশ্নে, যে যখন কোনো এমার্জেন্সি হচ্ছে মনে করো, তখন আমাদের কোন মৌলিক অধিকারকে স্থগিত করা যায় না? তো মনে রাখবে আর্টিকেল 20 এবং আর্টিকেল 21, এই দুটি আর্টিকেলকে স্থগিত করা যায় না, মানে এই দুটি আমাদের মৌলিক অধিকারকে স্থগিত করা যায় না। এবার আর্টিকেল 20-তে কি বলা রয়েছে সেটা আমরা একটু ডিসকাস করব। সবার প্রথম মনে রাখবে আর্টিকেল 20, এখানে কি বলা রয়েছে? যে কোনো ব্যক্তির বিরুদ্ধে একই অপরাধের জন্য একাধিকবার বিচার বা শাস্তি হবে না। এটা অলরেডি তোমাদের এমটিএস পরীক্ষা এসেছে। আর্টিকেল 21, এখানে কি বলা রয়েছে? এখানে বলা রয়েছে জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার সুরক্ষা, protection of life and personal liberty, এটা বলা রয়েছে আর্টিকেল 21-এ। তো এই যে দুটো আর্টিকেল, আর্টিকেল 20 এবং 21, এই দুটো তোমাদের এমার্জেন্সির সময়েও এই দুটি আমাদের মৌলিক অধিকার স্থগিত করা যায় না। তো এই দুটো তোমাকে মুখস্থ রাখতে হবে। ভারতের নিম্নোক্ত কোন রাজ্যে অ্যারাবিকা কফি জন্মে বা কফি উৎপাদনে প্রথম কোন রাজ্য, সেই প্রশ্নের অ্যান্সার করতে পারলেও এটা তোমাদের 100% সঠিক অ্যান্সার হয়ে যাবে। 153 জন দেখছো, লাইক তো কেউ করো নাই, খুব ভালো, ভালো লাগছে না ক্লাস তোমাদের, কেউই লাইক করো নাই। এত সুন্দর এক্সট্রা ডিটেলস গুলো অ্যাড করে করে তোমাদের ক্লাস করে দিচ্ছি, লাইকও করছো না, ফ্রি ক্লাস পাচ্ছ তাতেও। তো এটা অ্যান্সার করো, ভারতের নিম্নোক্ত কোন রাজ্যে অ্যারাবিকা কফি জন্মে? তো অ্যারাবিকা কফি এটা হচ্ছে কর্ণাটক রাজ্যে। এবং তার সাথে তোমাকে আরো ডিটেলস যেটা পড়তে হবে যে বিশ্বে ওয়ার্ল্ডে কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে ব্রাজিল, এটা রিসেন্টলি এমটিএস পরীক্ষায় এসেছে। তার সাথে ভারতে কফি উৎপাদনে প্রথম রাজ্যকে কর্ণাটক, এবং এই কর্ণাটক রাজ্যে অ্যারাবিকা কফি জন্মে। তো একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে তোমাকে দিয়ে দিয়েছে। নেক্সট প্রশ্ন, ড্যাশ মিনিস্ট্রি অফ টেক্সটাইলের অধীনে পড়ে। ড্যাশ মিনিস্ট্রি অফ টেক্সটাইলের অধীনে পড়ে। দেখো এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় কমন পেতে চাও, জিডি কনস্টেবলের এই পুরো সিরিজটা কমপ্লিট করতে হবে, সিএইচএসএল এর যে পুরো সিরিজটা 2022 যা পরীক্ষা মার্চ 2023 হয়েছে সেটা কমপ্লিট করতে হবে, এবং এমটিএস 2022 যেটা তোমাদের মে জুন মাসে পরীক্ষা হয়েছে সেটাও কমপ্লিট হতে হবে। এবং তার সাথে এই রিসেন্টলি সেপ্টেম্বর মাসে তোমাদের যে এমটিএস 2023-এর রিক্রুটমেন্টের পরীক্ষা হলো সেটা তোমাদের মক টেস্টের মতো ডিসকাস করব। তোমাদের যখন জিডি কনস্টেবল পরীক্ষার ডেট অ্যানাউন্স হবে তার আগে মক টেস্টের মতো এই এমটিএস 2023-এর প্রশ্নগুলো ডিসকাস করব। তার আগে তোমাকে কিন্তু এগুলো কমপ্লিট করতে হবে। ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, পড়ো, অনেক নোট অ্যাভেলেবেল ইউটিউবে বাংলাতে ফ্রিতে অ্যাভেলেবেল, সেগুলো পড়তে হবে, পড়লেই তুমি পারবে। এখানে মনে রাখবে অ্যান্সার হচ্ছে সামার্থ স্কিম বা সামার্থ প্রকল্প, এটা তোমাদের মিনিস্ট্রি অফ টেক্সটাইলের অধীনে পড়ে।
লাস্ট প্রশ্ন, কোন রাজ্য 2017-18 সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে? তো দেখো পরীক্ষা হচ্ছে তোমাদের জানুয়ারি 2023-এ, 10/1/2023 ফার্স্ট শিফটে আসা প্রশ্ন এগুলো। পরীক্ষায় প্রশ্ন দিয়েছে যে বলো 2017-18 সালে বিজয় হাজারে ট্রফি কে জিতেছে? তো মনে রাখবে 2017-18 সালে বিজয় হাজারে ট্রফি জিতেছিল কর্ণাটক। এবার এখানে এক্সট্রা ডিটেলস সব মুখস্থ করতে হবে। 18-19-এ জিতেছিল মুম্বাই, 19-20-তে জিতেছিল কর্ণাটক, 20-21-এ জিতেছিল মুম্বাই, 21-22-এ জিতেছিল হিমাচল প্রদেশ এবং 22-23-এ জিতেছে সৌরাষ্ট্র। তো এই বছরের পরীক্ষার জন্য সৌরাষ্ট্রটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এইটা তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? সব মুখস্থ না করলেও এই 21-22 এবং 22-23 এই দুটো তোমাকে মুখস্থ করতে হবে। তো তোমরা জানো সিলেবাস যেহেতু এই বছর থেকে চেঞ্জ হয়েছে, 20টা করেই তোমাদের জিকে থাকে। তো আউট অফ 20 জিকে নিজে থেকে কত অ্যান্সার করলে কমেন্ট করো, এবং জিকে ক্লাসগুলো কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে ভালো লাগছে না খারাপ লাগছে। এবং লাইক করে দাও যদি ভালো লাগে, তাড়াতাড়ি প্রত্যেক লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি, এবং ডেলি ক্লাস হবে, এবং বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও যারা জিডি কনস্টেবলের প্রিপারেশন শুরু করছে। এবং তার সাথে তোমাদের জন্য এই তিনটে স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল, এই তিনটে স্টাডি মেটেরিয়ালের পিডিএফ লিঙ্ক এবং ভিডিও প্লেলিস্ট বোথ ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে এগুলো কমপ্লিট করো। সবার প্রথম 3000 জিকে কমপ্লিট করো, 129 থেকে 188 প্লেলিস্ট পেয়ে যাবে। এটা হচ্ছে এসএসসি সিএইচএসএল 2022 এর রিক্রুটমেন্ট, 900 জিকে আছে, 36 শিফটের এক্সট্রা ডিটেলস সহ এটারও video playlist PDF link video ডেসক্রিপশনে পেয়ে যাবে। মার্চ 2023-এ পরীক্ষা হয়েছে। এবং SSC MTS 2022 এটার পরীক্ষা মে জুন 2023-এ হয়েছে, 57টা শিফটে হয়েছে, 1425 জিকে আছে। তো এই তিনটে নোটস তোমাকে এই 2023-এ যেহেতু পরীক্ষা হয়েছে তোমাকে পড়তেই হবে। তার সাথে এই 2023-এর যে জিডি কনস্টেবল যে শিফটটা করাচ্ছি এটা পিডিএফ অ্যাভেলেবেল হতে কিন্তু একটু দেরি লাগবে, কারণ দেখতে পাচ্ছ কত এক্সট্রা ডিটেলস অ্যাড করা হচ্ছে। একদম প্রপারভাবে খাতায় নোট ডাউন করে নাও, সব থেকে ভালো হবে। And thank you for watching, good night, ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়তে থাকো। এবং এই নোটসগুলো কেউ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাও তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you.